একদিকে আওয়ামী লীগ হরতালের ডাক দিচ্ছে আর দিকে জামাত মহাবিক্ষোভের ডাক দিচ্ছেন বা কি বলে যে দেশব্যাপী একটা বিশাল বিক্ষোভ কর্মসূচি তারা আজকে পালন করতে যাচ্ছে ঘটনা কি তারা তো ইউনুস সাপোর্টের একটা সবচেয়ে বড় অংশ বিএনপির তুলনায় কারণ ইউনুস সরকার যে সংস্কার করতে চাচ্ছেন জামাত মোটামুটি খোলাখুলি বলে দিচ্ছে নির্বাচনের আগে তারা সংস্কার চায় প্রয়োজনীয় সংস্কার নির্বাচনমুখী যেগুলো এগুলো করতে হবে তারপর নির্বাচন আজকে হঠাৎ করে জামাতের যে দেশব্যাপী বিক্ষোভ ডাক দিছে এখন বিক্ষোভ সমাবেশ না কি নিয়ে বিক্ষোভ ইনু সরকারের উপর তারা কি নিয়ে বিরক্ত তারা কি চাচ্ছে আসুন দেখি মূল ঘটনা কোথায় বরাবর শান্ত স্বভাবে থাকা জামাত ইসলাম যখন হঠাৎ করে বিক্ষোভের ডাক দিছে জনমনে প্রশ্ন যে আসলে ঘটনাটা কি সরকারের প্রধান স্টেক হোল্ডার হিসাবে পেছনে বাহিরে আন্দোলনকে মেটিকুলাসে যারা ডিজাইন করেছেন তারা কেন এই সরকারকে এখন বিব্রত করতে না জামাতের বক্তব্য চেয়ে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ইসলামের মুক্তির দাবিতে দাবিতে মুক্তি দিতে হবে এই বিক্ষোভের এবং সমাবেশের ডাক দিয়েছে এবং মিছিলের ডাক দিয়েছে জামাত ইসলাম একজন নেতার মুক্তির জন্য সারা বাংলাদেশে তারা আজকে বিক্ষোভের ডাক দিয়েছে কারণ তারা হয়তো ভাবতেছে যে ভাই বিএনপির ফাঁসির আসামি বের হয়ে গেল তিননা রাজা ব্লুটুথ কাকু লছুজ্জামান বাবর কাকু অথবা স্পাইক বাবর কাকু তিনি फांसी থেকে রেহাই পেয়ে বের হয়ে গেলেন বিএনপির বহুত নেতা বের হয়ে গেল আমাদের জামাতের এত বড় পদবিতে থাকা একজন নেতা তার কেন মুক্তি হচ্ছে না এটা তাদের প্রশ্ন এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলকে সফল করতে দলটির পক্ষ থেকে নেতাকর্মী সর্বস্তরের মানুষকে আহ্বান জানিয়েছেন গোলাম মিয়া পরওয়ার যিনি সেক্রেটারি জেনারেল হিসেবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন তিনি বলwidetilde আপনার এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে ঢাকা মহানগরী সহ দেশের সকল মহানগরী সকল জেলায় শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে আজকে বিকাল চারটায় পল্টন মোড়ে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটা বিক্ষোভ সমাবেশ এবং মিছিল বের হবে যেটার নেতৃত্ব দেবেন খোদ আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলছেন যে সহকারী সেক্রেটারি জেনারেল এটিএরুল ইসলাম তেরো বছরেরও বেশি সময় ধরে কারাগারে আটক আছেন তার মানে অমরিক ক্ষমতায় আসার পরে জামাতকে যখন তারা মেটিকুলাসলি মানে মানে প্যাকেট করতে চাইছে সম্ভবত প্রথম দিকে তিনি আটক হয়ে গেছেন এবং বলা হচ্ছে যে তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে এটা চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করতে পারি কেন আওয়ামী লীগ সরকার এগুলা করছে এটা করতে কোনো ভুল নাই তো বলছে তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়েছেন তাকে ন্যূনতম চিকিৎসা সেবা দেওয়া হয়নি তখন তো জামাত বলছে দেশবাসী আশা করছিল যে মুক্ত বাংলাদেশে তাৎক্ষণিকভাবে এই জামাতের নেতা তিনি মুক্তি লাভ করবেন কিন্তু ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের পর ছয় মাস নয় দিন চলে গেলেও আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি আর এখন ফেসিবাদ মুক্ত বাংলাদেশে তাকে এখনো আটক রাখায় জাতি বিস্মিত এবং হতবাক এমন পরিস্থিতিতে তার মুক্তির দাবিতে সারা বাংলাদেশে জামাতের নেতা কর্মীরা মাঠে নামবেন জামাতের অনেক সমালোচনার মধ্যে একটা পজিটিভ কি জানেন আমি কিন্তু জামাতের ভালো করি বা পরিচিত অনেকে আছেন যারা জামাতের রোকন বন্ধু ইভেন জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়েও আছেন পরিচিত আছেন অনেক মানুষ একটা পজিটিভ দিক হচ্ছে কি তাদের একটা কর্মী যদি আপনি হাত দেন বা একটা কর্মী যদি দলের জন্য জেলে যায় মাইর খায় যে কোনো সিচুয়েশনের পরে মারা যায় এই পরিবারটা টোটাল দায়িত্ব জামাত নিজের হাতে তুলে নেয় তাদের ভরণ পোষণ পড়াশোনার দায়িত্ব ইভেন ভবিষ্যতে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া জামাতের মধ্যে আরো মজা জিনিস আছে যেগুলো নিয়ে অনেকে সমালোচনা করে কিন্তু আমাদের বিএনপি আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলোতে এটা নাই তারা যা ইনকাম করে এটার থেকে একটা নির্দিষ্ট অংশ প্রতি মাসে দলের ফান্ডে দেয় কেন দেয় ওই যে এখন ধরেন এই যে জামাতের যিনি নেতা আছেন তিনি হয়তো ধনাঢ়্য কিনে আমি জানি না বা যদি তিনি ধনাঢ্য নাও হন আবার ধনাঢ্য হন দল তার আইনি বিষয়গুলা তার পারিবারিক বিষয়গুলা যদি অর্থনৈতিকভাবে দুর্বল হয় তারা দেখে খাওয়ায় আমাদের অন্য দলগুলোর মধ্যে এগুলো নাই এখন একজন নেতার জন্য সারা দেশে যেভাবে আসছেন তিনি এমন না যে দলটির একদম প্রধান এই সেই আমি ওনাকে ওইভাবে চিনিও না সত্যি কথা যেটা তেরো বছর তিনি জেলে আছেন একজন ক্যারেক্টার তো তার জন্য এই যে জামাতের টোটাল একটা আয়োজন মেকানিজম এই কারণে জামাত টিকা আছে মাঠের সমালোচনাও আছে বাট জামাতের অনেক পজিটিভ জিনিস আছে দলীয় সাংগঠনিক যে কার্যক্রম আমি মাঝে মাঝে বলি যে সংগঠন কিভাবে চালাইতে হয় নেতা নেতাকর্মীদের কিভাবে আস্থার করতে হয় মানুষের কাছে নেতাকর্মীদের কিভাবে পজিটিভলি ভাইব করতে হয় সেইটা জামাত থেকে দেখা শেখা বিষয় হ্যাঁ যারা প্রাক মানে মুরব্বীরা আছেন একাত্তর ইস্যু এগুলোতে তাদের বিতর্কের শেষ নাই রাজাকার ছিল এটা সত্য গালি বলেন আর অ্যাওয়ার্ড বলেন ওই সময় জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ছিল বাট এই যে রাইট নাম এত বিতর্কর জামাত মানুষের কাছে একটা সমর্থন পাচ্ছে পোলাপাইন কানেক্টেড হচ্ছে শুধুমাত্র সাংগঠনিক যেই পরিবর্তন তারা নিয়ে আসছে